রবার্ট কিয়োসাকির Rich Dad Poor Dad বইটা তো অনেকেই পড়েছেন, তাই না? এটা এমন একটা বই যা টাকা পয়সা নিয়ে আমাদের পুরো চিন্তাভাবনাকেই যেন একটা বড় ঝাঁকুনি দিয়ে যায়। চলুন আজকের সবচেয়ে দরকারি আর মূল ধারণাগুলো নিয়ে একটু সহজভাবে কথা বলা যাক। তো একেবারে শুরুতেই একটা সহজ প্রশ্ন করা যাক, আমরা কি টাকার জন্য কাজ করি নাকি টাকা আমাদের জন্য কাজ করে? ভাবুন তো একবার, এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু পুরো বইটার আসল দর্শন লুকিয়ে আছে। বেশিরভাগ মানুষই তো সারা জীবন টাকার পেছনেই ছোটে, কিন্তু এই বইটা শেখায় কিভাবে টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করানো যায়। আর সত্যি বলতে আর্থিক স্বাধীনতার আসল শুরুটা কিন্তু এখানেই। এই বইয়ের আসল মজাটা হলো এর গল্প বলার ধরনে। গল্পটা লেখকের জীবনের দুজন বাবাকে নিয়ে। এরা শুধু দুজন মানুষ নন, আসলে এরা হলেন টাকা পয়সা নিয়ে দুটো সম্পূর্ণ ভিন্ন চিন্তাধারার প্রতীক। চলুন দেখি তাদের ভাবনার মধ্যে পার্থক্যটা ঠিক কোথায় ছিল। একদিকে ছিলেন পুয়ার ড্যাড। উনি কিন্তু সত্যি গরিব ছিলেন না, বরং অনেক শিক্ষিত ছিলেন, পিএইচডি ডিগ্রি ছিল, কিন্তু তার জীবনের মূল মন্ত্র ছিল ভালো করে পড়াশোনা করো, একটা নিরাপদ চাকরি জোগাড় করো আর মাস শেষে বেতনের আশা করো। মানে তার কাছে জীবনের নিরাপত্তাই ছিল সবকিছু। আর ঠিক তার উল্টো দিকে ছিলেন রিচ ড্যাড। তার হয়তো অত বড় ডিগ্রি ছিল না, কিন্তু টাকার ব্যাপারে তার জ্ঞান ছিল অসাধারণ। তার কথা ছিল, চাকরির পেছনে না ছুটে সম্পদ তৈরি করো, বিনিয়োগ শেখো, ব্যবসা করো। এই দুই মানসিকতার যে লড়াই, সেটাই কিন্তু বইটার মূল ভিত্তি। আর এই কথাটা হল রিচ ড্যাডের সবচেয়ে বড় শিক্ষা। আসল লক্ষ্য শুধু টাকা উপার্জন করা নয়, আসল লক্ষ্য হল এমন একটা সিস্টেম তৈরি করা যেখানে টাকা নিজে থেকেই আরও টাকা কামাবে, মানে টাকাকে নিজের কর্মচারী বানিয়ে ফেলা। এই একটা আইডিয়া পুরো খেলার নিয়মটাই কিন্তু পাল্টে দেয়, তাই না? তো প্রশ্ন হল, টাকাকে নিজের কর্মচারী বানানো যাবে কিভাবে? উপায়টা কি? এর উত্তরটা লুকিয়ে আছে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কনসেপ্টে, আর সেটা হলো অ্যাসেট আর লায়াবিলিটি, মানে সম্পদ আর দায়ের মধ্যেকার সহজ কিন্তু খুবই জরুরি পার্থক্যটা বোঝা। সম্পদ কি? খুব সহজ ভাষায়, যা পকেটে টাকা ঢোকায়। ধরুন একটা বাড়ি ভাড়া দেওয়া আছে, সেখান থেকে প্রতি মাসে টাকা আসছে, বা ধরুন স্টক মার্কেটে বিনিয়োগ করা আছে, যেখান থেকে ডিভিডেন্ড পাওয়া যাচ্ছে। এগুলোই হলো অ্যাসেট, যা কোনো সক্রিয় অংশগ্রহণ ছাড়াই আয় তৈরি করে। আর দায় হলো ঠিক এর উল্টোটা, যা নিয়মিত পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়, যেমন একটা দামি গাড়ির কিস্তি, পার্সোনাল লোন, বা এমন কিছু যার পেছনে অনবরত খরচ করতেই হচ্ছে। কিয়োসাকি বলেন, ধনীরা সম্পদ কেনে আর মধ্যবিত্তরা দায় কিনে সেটাকে সম্পদ ভাবে। এখানে আসল ভুলটা হয়ে যায়। তাহলে এখন থেকে কি করতে হবে? খুব সহজ একটা অভ্যাস তৈরি করতে হবে। যখনই কোনো বড় খরচ করার কথা ভাবা হবে, নিজেকে শুধু একটাই প্রশ্ন করতে হবে, আমি যা কিনছি এটা কি আমার পকেটে টাকা আনবে নাকি আমার পকেট থেকে টাকা বের করে নিয়ে যাবে? এই ছোট্ট প্রশ্নটাই কিন্তু আর্থিক জীবনে একটা বিশাল পরিবর্তন আনার জন্য যথেষ্ট।
আচ্ছা, তত্ত্ব তো অনেক হলো, মাইন্ডসেট, অ্যাসেট লায়াবিলিটি সব বোঝা গেল, কিন্তু বাস্তবে কি করতে হবে? কিয়োসাকি কিন্তু শুধু তত্ত্ব দিয়েই ছেড়ে দেননি, একটা পরিষ্কার অ্যাকশন প্ল্যান বা কর্মপরিকল্পনাও দিয়েছেন। চলুন সেই প্ল্যানটাই আবার একটু দেখে নেওয়া যাক। তো রিচ ড্যাডের কর্মপরিকল্পনায় আছে মোট ছয়টা ধাপ, আর এটা কিন্তু শুধু একটা চেকলিস্ট না, এটা হলো একটা পুরো জার্নি। এর প্রথম তিনটা ধাপ হলো ফাউন্ডেশন তৈরির জন্য। এক নম্বর, আর্থিক শিক্ষা নেওয়া, মানে টাকা কিভাবে কাজ করে সেটা শিখতে হবে। দুই নম্বর, সম্পদ আর দায়ের পার্থক্যটা হাড়ে হাড়ে বুঝতে হবে। আর তিন, অল্প দিয়েই হোক বিনিয়োগ শুরু করতে হবে, বসে থাকলে কিন্তু চলবে না। ফাউন্ডেশন তৈরি হয়ে গেলে পরের তিনটা ধাপ হলো খেলাটাকে আরও বড় করা, প্যাসিভ ইনকামের উৎস তৈরি করা, যেখান থেকে কাজ না করলেও টাকা আসবে। এরপর ঝুঁকি নিতে ভয় না পাওয়া, কারণ ঝুঁকি ছাড়া তো বড় লাভ হয় না। আর সবশেষে এমন মানুষদের সাথে মেশা যারা এই পথে সফল, তাদের থেকে শেখা। পুরো আলোচনাটা আসলে একটাই প্রশ্নের চারপাশে ঘুরছে: অর্থ কি একজন বিশ্বস্ত কর্মচারীর মতো কাজ করছে, নাকি মানুষ নিজেই অর্থের কর্মচারী হয়ে জীবন কাটাচ্ছে? রিচ ড্যাড দর্শন শেখায় কিভাবে অর্থের মালিক হতে হয়, তার চাকর নয়। তাহলে এক কথায় পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? আসল আর্থিক স্বাধীনতা মানে হল যখন টাকা আপনার জন্য কাজ করে। ফোকাসটা টাকা কামানো থেকে সরিয়ে সম্পদ কেনাতে নিয়ে আসতে হবে, আর এমন সিস্টেম বানাতে হবে যেখান থেকে এমনি এমনি আয় আসে। আর মনে রাখতে হবে, সাফল্য শুধু টাকার জোরে আসে না, এর জন্য চাই সঠিক মানসিকতা, জ্ঞান আর একটা সলিড প্ল্যান। তো এই আলোচনা শেষে একটা প্রশ্ন নিজের জন্য ভাবা যেতেই পারে, তাই না? আজ থেকে নিজের টাকাকে দিয়ে কিভাবে কাজ করানো যায়? এর উত্তরটা হয়তো এক একজনের জন্য এক এক রকম হবে, কিন্তু এই ভাবনাটাই হয়তো আর্থিক জীবনে একটা নতুন শুরু এনে দিতে পারে।